আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা দেখতে পাচ্ছেন হাঁস মুরগিগুলো আমাকে দেখে সব একসাথে এসে হাজির হয়েছে। আর বন্ধুরা এই শীতের বেলা দেখেন দুইটা বাজে, দুইটা বাজে আকাশের অবস্থা এরকম, বা এই যে আকাশ বা এই যে কি বলে ওয়েদারের অবস্থা দেখে মনে হচ্ছে কি যে এখন বিকাল চারটা বাজে। আসলে চারটা বাজে না, ছোট বিকেল। তো আজকে গাছে পানি দিতে হবে, প্রত্যেকটা গাছে পানি শুকিয়ে আছে, তো এই জন্য দুটার দিকে চলে আসছি। আমার ছাদ বাগানে চারটা পার্ট, এই যে একটা পার্ট ওই সাইডে, হ্যাঁ ওটা এক নং পার্ট, এটা হচ্ছে দুই নং পার্ট, হ্যাঁ এটা দুই নং পার্ট, আর এই যে একটা হচ্ছে তিন নং পার্ট, এটা হচ্ছে তিন নং পার্ট, দেখতে পাচ্ছেন সবগুলো শুকিয়ে আছে। আর এটা হচ্ছে চার নং পার্ট। এই চারটা পার্টে আমাকে গাছে পানি দিতে মিনিমাম একটা ঘন্টা সময় লাগে, তো এই জন্য একটু আগে চলে আসছি। তারপরে আবার এই যে ড্রামে যেখানে মাটি দিয়ে ব্রড করে এটাকে আবার পাকা করে দিব যাতে ঝড় বৃষ্টিতে এটা না ফালায়। এটা নিয়ে একটু সার দিব, একটু কাজ টাজ করতেছি, তো এই জন্য একটু আগে চলে আসা। তো মনে করলাম আপনাদের একটা ভিডিও দিই। আর দেখেন এই যে টার্কি মুরগিগুলো, এই দেখেন, এই দেখেন এদের গোটা হয়েছে, এই দেখেন এই যে পক্স উঠছে, দেখছেন এই যে মশা কামড়ে এদের পক্স বানিয়ে দিয়েছে, দেখেন কি অবস্থা। হ্যাঁ মশা কয়েল ধরায় দিলে যে কবুতরগুলো মল ত্যাগ করে মশা কয়েলগুলো নিভে হলায়। আর এই দেখেন মশা কামড়াইয়া, দেখছেন এই যে দেখেন কামড়ে করছে কি, দেখেন এই যে দেখেন এরা মোটামুটি একটা অ্যাডাল্ট, তাই এদের কোনো ক্ষতিগ্রস্ত হয় না। এই দেখেন এই যে প্রত্যেকটা একই অবস্থা, দেখেন তেমন একটা ক্ষতি হয় না। যারা একটু ছোট বা অ্যাডাল্ট কম, হ্যাঁ তারা কিন্তু মারাও গেছে। আমার শৌখিন গোল্ডেন সেব্রাইট, হ্যাঁ দুইটা অলরেডি ডেড হয়ে গেছে, একটা মোরগ একটা মুরগি। আর একটা মুরগি আছে সেটাও মানে গোটায় বা ই মশা কামড়ে অ্যাটাক করে বসছে, কিন্তু এটা এখন মোটামুটি সুস্থ আছে, হ্যাঁ ডিম টিম পারতেছে। আর বাকিগুলোতে হ্যাঁ এখন মশা কয়েল ধরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু মশা কয়েল ধরিয়ে দিলে কি হবে, এই যে এই সাইডে মশা কয়েল ধরিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ এই যে এটা হচ্ছে সেরামা, এই যে মালয়েশিয়ান সেরামা, দেখেন কত সুন্দর, আমরা দেখতে পাচ্ছেন কিনা জানি না, খুললে আবার লাগাইতে কষ্ট হবে, তো যেহেতু আমি একা। আর এই দেখেন গোল্ডেন সেব্রাইট একটা আছে, এটা বেঁচে আছে, আর দুটা মারা গিয়েছে। আর এই দুটা এটা খালি হয়ে রয়েছে, আর এটার মধ্যে মুরগির বাচ্চা আছে, আর ওইটার মধ্যে হলো জাপানি ব্যান্থাম আছে। এগুলো সবই লাইটিং করে দেওয়া হচ্ছে, কারণ প্রচুর ঠান্ডা না থাকলেও তাপমাত্রা মোটামুটি কম, যার কারণে স্বাভাবিক তাপমাত্রা রাখার জন্য লাইটিং করা হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে দেশি, হ্যাঁ এই যে দেশি দেশি মুরগি, দেখেন কত সুন্দর কিউট। আর এই যে দেখেন দেশি গলা সেলা মোরগ, এরা কিন্তু ভাই বোন, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এর মা মারা গেছে, বাপ মারা গেছে, হ্যাঁ সবই মারা গেছে এদের কাকি মুরগিগুলো। এই দেখেন একটা দেশি লাল মোরগ, এর নাম হচ্ছে লাল্লু মিয়া। হ্যাঁ, আর এই দেখেন এরা আমার পিছে পিছে ঘুরছে, খাবারে আসে। আমি আসলে ওদেরকে ওই সোনালি দূরে একটা ফিট আছে, ওই ফিটগুলা দেই। দেখেন মোরগে, এই যে দেখেন এখানে বাঘ দিল, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এদের সবার বস যেটা সেটাকে একটু খুঁজে দেখি, সেটা একটু অসুস্থ মনে হচ্ছিল দেখে ওষুধ দিয়েছে। হ্যাঁ, তো সেটাকে এই যে ওর বস, এই যে এটা সবার বস মোরগ, এই যে এটা একটু মনে হয় দুর্বল, ওষুধ ট্রিটমেন্ট চলছে। দেখেন ওই যে ফুলের মাথাগুলো একটু কালো কালো হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। হুম, চিকিৎসা চলছে। আসলে শীতের সময় মোরগ মুরগি পালাটা খুবই কষ্টদায়ক হয়ে যায়, যদি তাপমাত্রা সঠিক না থাকে তাহলে অসুস্থ হয়, বিভিন্ন ধরনের রোগ বালাই অ্যাটাক করে। যদিও প্রচুর ভিটামিন দেওয়া হচ্ছে ওদের, ভিটামিন মানে বিভিন্ন ধরনের, আজকে আবার শুরু করছি থায়াবিন। হ্যাঁ, থায়াবিন এটা সব ধরনের ভিটামিন এ বি, হ্যাঁ থ্রি সিক্স কী জানি দেখলাম করবো জানি। এই যে দেখেন এবার একটু কবুতর শেডে ঢুকবো, দেখেন কবুতরগুলো এই যে এনজয় করছে। এই যে দেখুন এনজয় করলো, দেখেন কত সুন্দর একটা, হ্যাঁ আমরা খেয়াল করে দেখছেন। আর এই যে এটা, এটা অসুস্থ হয়ে যাচ্ছে, এটাও টিকবে না। এই দেখেন এই যে পাক খেয়ে পড়ে যায়, এটা মারা যাবে। আজকে কবুতর মারা গেছে তিনটা। এত লাইট দেওয়ার পরও কবুতর রাখতে পারছি না, আমি জানি না ঠান্ডা মারা যেমন তাপমাত্রা মোটামুটি ভালো। এখন দেখেন কত সুন্দর কবুতরগুলো যে দাঁড়িয়ে আছে। এই কবুতরগুলো যদি মারা যায় তখন কেমন লাগে দেখেন। প্রত্যেকটা জায়গায় লাইট দেওয়া আছে যাতে হ্যাঁ ওদের ক্ষতিগ্রস্ত না হয়, কিন্তু তারপরও এই যে কবুতরগুলো অসুস্থ হয়ে মারা যায়। হ্যাঁ, এই যে দেখেন, এই যে এটা কিন্তু লক্ষা কবুতর দেখেন। হ্যাঁ, এই যে দেখেন সব ধরনের কবুতর আমার ছাদে আল্লাহর রহমতে আছে, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। দেখেন, হ্যাঁ এই যে মাত্র কিছুক্ষণ আগে খাবার দেওয়া হয়েছে, ওদের খাবার দেওয়া হয় দেড়টার দিকে, আর ধরে এলে চারটার দিকে, চারটা বাজে ধরে ফেলে। দেখেন এই যে লাল কবুতর একটা চূড়া কত সুন্দর। আর এই যে আমার দেশি মুরগিগুলো ডিম পাড়ে আল্লাহর রহমতে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এই দেখেন, হ্যাঁ এইগুলো আমি চাইতেছি একটু উমাইতো বা কুজে বসা, কিন্তু হচ্ছে না। তো বন্ধুরা এই ছিল এই যে ছাদে কবুতর শেডের অংশ। তো বন্ধুরা এখান থেকে চলে যাব। যার আগে বন্ধুরা বলবো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর ভালো না লাগলে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তবে দেখতে হবে আর আপনাদের ছাদ বাগান করতে হবে, কারণ ছাদটাকে খালি রেখে লাভটা কি? একটা ছাদটা খেলে খালি না রেখে যদি আপনারা আমার মতো ছাদ বাগান করেন, হ্যাঁ অনেকেই কমেন্ট করেন আপনার ছাদ বাগান নোংরা। আসলে এটা সত্য, হাঁস মুরগির লালন পালন করলে প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়, যেটা আমি পারি না, আমার ছাদ একটু নোংরা থাকে, আমি চেষ্টা করি পরিষ্কার করতে, সেটা বোঝাই যায়। তবে রাজহাঁস চীনা হাঁস হাঁস পাললে এগুলো নোংরা হবেই। তবে আমি আসলে ডেইলি পরিষ্কার করার মতো লোক নাই, আমিও পারি না, কারণ আমি চাকরিজীবী মানুষ। হ্যাঁ, আপনাদের ভিডিও দিই, আপনাদের কথাগুলো শুনি, আবার সুন্দর উত্তর দিই, রাগ করার কথা না। তবে আপনারা ছাদ বাগান করবেন ছাদে, হ্যাঁ, সম্ভব হলে হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন। আর আপনারা সুন্দরভাবে ছাদ বাগান করলে আপনাদের মনে ফুর্তি হবে। হ্যাঁ, অপরন্ত সময় যেগুলো নষ্ট না করে ছাদে সময় দেবেন, হাঁস মুরগিদের সাথে থাকবেন, আশা করি আপনার মন মানসিকতা ভালো হবে, ভালো লাগবে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ছাদ বাগানের ভিডিও। আসলে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো এখন থেকে চারটার পরে আপলোড করে থাকি, আর ফেসবুকে ভিডিওগুলো সন্ধ্যা ছয়টার পরে আপলোড করে থাকি, দেখা আমন্ত্রণ জানাচ্ছি। তো আজ আর নয়, চলে যাওয়া যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে, ততক্ষণে বিদায়, খোদা হাফেজ।